খুব কষ্ট হইতেছে।
খুব কষ্ট হইতেছে।
হ্যাঁ, জি জি
আচ্ছা কথা বলবো, আগে একটু পানি খান, এই যে পানির স্যালাইনটা খান, এই যে এটা রাখেন মাথার মধ্যে, তাহলে আপনার মাথায় রোদ একটু কম লাগবে। এই টাকাটা রাখেন, এই টাকাটা দিয়ে আপনি কালকে একটু রেস্ট করবেন আপনার বাসায়।
জি জি।
কালকে গাড়ি চালাবেন না, কালকে বাসায় রেস্ট করবেন। আয় মামা এদিকে আসেন, এদিকে আসেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া জান্নাতু ওয়া মাগফিরাতু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আজকে যে প্রচন্ড রোদ, এই রোদের ভিতরে গাড়ি চালাইতেছেন, কেমন লাগতেছে? কষ্ট হচ্ছে না?
খুব কষ্ট হইতেছে।
খুব কষ্ট হইতেছে।
হ্যাঁ, জি জি।
আচ্ছা কথা বলবো, আগে একটু পানি খান, এই যে পানির স্যালাইনটা খান। আর এটা খোলেন, আমি আপনার বোতলটা খুলতেছি। এই ঠান্ডা পানিটা খাইলে, স্যালাইনটা খাইলে আপনার শরীরটা একটু ক্লান্ত দূর হবে। তো দর্শক, আমরা কিন্তু চেষ্টা করতেছি আমাদের আশেপাশে যারা আছে বৃদ্ধ মামারা যে রিক্সা চালাইতেছে তাদেরকে আমরা ঠান্ডা পানি এবং কি ছাতার ব্যবস্থা করে দিচ্ছি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই যে এটা রাখেন মাথার মধ্যে, তাহলে আপনার মাথায় রোদ একটু কম লাগবে। আপনার থেকে কেমন লাগতেছে এই যে ছাতি আর এই যে পানি খেয়ে?
আল্লাহ আমার ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
জি জি।
আপনার বাড়ি কই মামা?
বাড়ি আমাদের সুন্দরগঞ্জ গাইবান্ধা।
গাইবান্ধা।
জি জি।
ঢাকা শহরে কত বছর হয়েছে রিক্সা চালাতেছে?
ঢাকা শহর তো আমি 88 সাল থেকে ঢাকা শহরে।
এই যে পায়ে রিক্সা যে চালান, কষ্ট হয় না?
কষ্ট তো অবশ্যই হয়।
অটো, এই যে অটো রিক্সা চালাতে পারেন না?
অটো তো সময় ধরে, অটো তো কোনো গ্যারান্টি নেই। না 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 না, ভাড়া।
গ্যারান্টি নাই। এটা কি নিজের না ভাড়া?
জি, 130 টাকা।
ভাড়া কত দেন ভাড়া? 130 টাকা প্রতিদিন ভাড়া দেন।
হ্যাঁ, প্রতিদিন।
তো আপনার এই যে প্রতিদিন ইনকাম হয় কত?
ইনকাম তো পায়ের রিস্কে তো এখনো পায়ের রিস্কে চলে না, আর পায়ের রিস্কে এখন ওঠে না যাত্রী।
জি, যাত্রী উঠে না।
না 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 না, এমনিতে সাধারণ 400-500 টাকা রাখা যায় আর কি।
এমনি প্রতিদিন এমনি 400-500 টাকা ইনকাম হয়।
হ্যাঁ হ্যাঁ।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ।
ওনারা কি গাইবান্ধায় থাকে নাকি এখানে থাকে?
না, দেশে বাড়িতে থাকে।
আপনি এখানে কোথায় থাকেন?
আমি থাকি রামপুরে মধ্যপাড্ডা। জি জি জি।
মধ্যবাড্ডা থাকেন। ওইখানে কি মেসে থাকেন?
মেসে থাকি।
আপনাকে একদিনের ইনকাম দিয়ে দিই, আপনি কি কালকে রেস্টে থাকবেন? রেস্ট করবেন?
থাকা যায়, আলাদা থাকা যায়।
বাসায় রেস্ট করবেন? আমি আপনাকে একদিনের যদি ইনকাম দিয়ে দিই আপনাকে, কালকের দিনটা আপনি একটু রেস্ট করবেন বাসায়।
হ্যাঁ, হুম, হ্যাঁ করবো। জি।
তো এই টাকাটা রাখেন, এই টাকাটি দিয়ে আপনি কালকে একটু রেস্ট করবেন আপনার বাসায়।
জি জি,
কালকে গাড়ি চালাবেন না, কালকে বাসায় রেস্ট করবেন। আর আপনার একদিনের ইনকাম দিয়ে দিলাম, আর আপনার ফ্যামিলিকে নিয়ে আপনি যেন সুখে শান্তিতে থাকতে পারেন।
আচ্ছা ঠিক আছে, দোয়া করেন। আমার ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে এবার চান্স পাইছে। হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, জগন্নাথে চান্স পাইছে, জাহাঙ্গীরনগর চান্স পাইছে, ঢাকা ইউনিভার্সিটি চান্স পাইছে।
ওই ইউনিভার্সিটিতে চান্স পেয়েছেন, মাশাল্লাহ মাশাল্লাহ। যাক, দোয়া করি
আমি এখানে সিদ্ধান্ত নিয়েছি, এখানে রাখবো।
আপনার ছেলে যদি আপনার যদি কোনো একটা বড় আকারে চাকরি পায়, যদি আপনাদেরকে যদি সাথে নিয়ে থাকতে পারে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে এটাই চাবেন, দোয়া করবেন, নামাজ পড়ে আপনার ছেলের জন্য দোয়া করবেন।
জি জি জি, হ্যাঁ, আপনারা দোয়া করেন ইনশাল্লাহ। হ্যাঁ, আমার ছেলে যেন মানুষ মানুষ হতে পারে।
জি, আপনাদের দিকে যেন তাকায়, আপনাকে যেন দেখে।
হ্যাঁ, এখন এ পর্যন্ত পজিশন ভালো আছে, হ্যাঁ, পরবর্তীতে কি হবে আল্লাহ ছাড়া জানা হয়ে নেই।
না, সেটা ঠিক আছে।
এখন একদিন তো দেখলেন কি অবস্থা, কি করলো।
জি জি, তো আল্লাহ যেন আপনার মনের আশা পূরণ করে।
হ্যাঁ,
আপনি যে এত কষ্ট ছোট থেকে এত বড় করেছেন এবং কি আপনার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়াইতেছেন, তো আল্লাহ যেন আপনাকে এই তৌফিক দিয়েছে, এটা শুনে তো আমি ধন্য। আপনি যে পায়ে রিক্সা চালিয়ে যে আপনার ছেলেটারে যে এত বড় করেছেন এবং কি বড় বড় এই যে ধাপ পার করে এত বড় করেছেন, বা সামনে একটা ভালো একটা পজিশনে যাবে, ওই পজিশনে গিয়ে যদি ভালো একটা চাকরি করে যদি আপনাদের দিকে আপনাকে, আপনারা আর আপনার ওয়াইফরে যদি সাথে নিয়ে যদি থাকতে পারে, তো আলহামদুলিল্লাহ।
জি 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 জি, হ্যাঁ, জি জি, আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে শুধু এইটাই দোয়া করবেন আপনার ছেলে যেন আপনাদেরকে দেখে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা একটু দোয়া ইয়ে করেন, আল্লাহর রহমতে যে আপনারা রহমত দোয়া করেন। হ্যাঁ, আমার ছেলেটা যেন ভালো মানুষ মানুষ হতে পারে। হ্যাঁ, পরে এ তো করে খেতে পারবো, আমাদেরকে না দেখে নেই।
না, সেটা ঠিক আছে, এক সময় কিন্তু আপনার বুড়ো হয়ে যাবেন, তখন কিন্তু আপনি কর্ম করতে পারবেন না।
জি জি জি
তো আমার বাবা মা যেমন আমাদেরকে মানুষ করেছে, তো আমরাও যেন আমাদের বাবা মাকে আমরা যেন কষ্ট না দিই।
জি জি জি,
আপনি কষ্ট দিলে কিন্তু বাবা মার কষ্ট কিন্তু আপনার অন্তরে কিন্তু লেগে যাবে।
আমি তো রিস্কে চলে আমার বাপ মা পালছি আমি।
বাপ মাকে পালছেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ, রিস্কে চলে।
আপনার বাবা মাকে আপনি অনেক ভালোবাসেন, শুনে খুশি হলাম।
হ্যাঁ, তো আমি যদি রিস্কে চলে আমার বাপ মা পালতে পারি, আমার ছেলে এত এত মানুষ করার পর আমি সে আমাকে পালবো না।
তো আমিও ইনশাল্লাহ দোয়া করি আপনার যেন মনের আশা পূরণ হয়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।